Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য class eight geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে second number of school Bishnupur Sir Ramesh institution H S, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, তুমি যদি মাঝ সমুদ্রে একটি জাহাজে ডোলড্রামসে থেমে থাকো তাহলে তুমি আনসার হবে নিরক্ষীয় অঞ্চলে আছো বা নিরক্ষীয় এলাকায় রয়েছে। সেকেন্ড, পৃথিবীর বৃহত্তম নদীটি হলো আমাজন। থার্ড, দক্ষিণ আমেরিকা মহাদেশের যেদিকে পার্বত্য বাধার জন্য প্রশান্ত মহাসাগরে কোনো নদী পতিত হতে পারেনি সেই দিকটি হলো পশ্চিম। দুয়ের দাগে দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। শিশির এক প্রকার অধঃক্ষেপণ, এটি হবে অশুদ্ধ। নেক্সট কি বলছে, জুলাই আগস্ট মাসে আর্জেন্টিনায় গ্রীষ্মকাল বিরাজ করে, এটিও অশুদ্ধ। তিনের দাগে দেখো একটি ম্যাচ দিয়েছে, বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা, এটি হবে টেনিসি নদী। গ্র্যান্ড ক্যানিয়ন, এটি হবে কলোরাডো নদী। অন্টারিও হ্রদ সেন্ট লরেন্স নদী। পৃথিবীর কসাইখানা শিকাগো। ডেয়ারি রাজ্য, এটি হবে উইকসন উইসকনসিন। চারের দাগের ফার্স্ট কোশ্চেন, শিশিরাঙ্ক কাকে বলে? আনসার লিখবে, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাই তাকে শিশিরাঙ্ক বলা হয় বা তাই হলো বায়ুর শিশিরাঙ্ক। নেক্সট ওয়ান, অথবাতে অধঃক্ষেপণ বলতে কি বোঝো? আনসার লিখবে, পৃথিবীর অভিকর্ষের টানে বায়ুমণ্ডল থেকে জলকণা বা বরফকণা ভূপৃষ্ঠে নেমে এলে তাকে অধঃক্ষেপণ বলা হয়। নেক্সট, চিনুক কি? আনসার লিখবে যে রকি পার্বত্য অঞ্চলের উষ্ণ বায়ুকে চিনুক বলা হয়। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, চেরাপুঞ্জি ও শিলংয়ের মধ্যে দূরত্ব কম হওয়া সত্ত্বেও দুটি জায়গার মধ্যে বৃষ্টিপাতের পরিমাণগত তারতম্য হয় কেন? আনসার লিখবে, মার্চ এপ্রিল মাসে কর্কটক্রান্তি রেখা সংলগ্ন অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেওয়ায় মধ্য ভারতে গভীর নিম্নচাপ ক্ষেত্রের সৃষ্টি হয়। এই সময় বঙ্গোপসাগরীয় অংশে উচ্চচাপ বিরাজ করায় সেখান থেকে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের খাসি পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে পর্বতের গা বেয়ে উপরে উঠে ঘনীভূত হয়ে চেরাপুঞ্জিতে প্রায় এগারো হাজার সাতশো সাতাত্তর মিলিমিটার শৈলোৎক্ষেপ বৃষ্টি ঘটায়। অপরদিকে চেরাপুঞ্জি থেকে শিলংয়ের দূরত্ব মাত্র ছাপান্ন কিলোমিটার হলেও শিলং খাসি পাহাড়ের অনুবাদ ঢালে অবস্থিত বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলে এখানে মাত্র দু হাজার দুশো সাত মিলিমিটার বৃষ্টি হয়। কারণ চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত ঘটানোর পর ওই বায়ু যখন শিলংয়ে পৌঁছায় তাতে জলীয় বাষ্পের পরিমাণ যথেষ্ট কমে যায়। এই কারণে চেরাপুঞ্জি ও শিলংয়ের মধ্যে দূরত্ব কম হওয়া সত্ত্বেও দুটি জায়গায় দুটি জায়গার মধ্যে বৃষ্টিপাতের পরিমাণগত তারতম্য দেখা যায়। নেক্সট ওয়ান, আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? তোমাদের টেক্সটের হান্ড্রেড পেজে রয়েছে, এখান থেকে এতটা লিখে দেবে, আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি। অথবাতে সমুদ্র স্রোত কিভাবে দক্ষিণ আমেরিকা মহাদেশের জলবায়ুকে প্রভাবিত করে? আনসার লিখবে, দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ অংশ সমুদ্রের দ্বারা বেশি প্রভাবিত এবং উত্তর অংশের জলবায়ু চরম ভাবাপন্ন। এরূপ তারতম্যের কারণ দক্ষিণ আমেরিকা মহাদেশটি ত্রিভুজাকার, দক্ষিণ আমেরিকা মহাদেশটি ত্রিভুজাকার। তারপর লিখবে যে দক্ষিণ আমেরিকার দক্ষিণ ভাগ ক্রমশ সংকীর্ণ হয়, সমুদ্রের দ্বারা বেশি প্রভাবিত হয় ও জলবায়ু কিছুটা সমভাবাপন্ন হয়। মানে এক নাম্বার পয়েন্টের এখান থেকে এতটা শুধু লিখবে, আর দু নম্বরে এখান থেকে এতটা লিখবে। ছয় দাগের ফার্স্ট কোশ্চেন, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্কের একটি চিহ্নিত চিত্র অঙ্কন করো। থার্টি ফোর পেজে রয়েছে তোমাদের টেক্সটের, এই ডায়াগ্রামটা দেবে। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, সাময়িক বায়ুর শ্রেণীবিভাগ করে যে কোনো একটি সম্বন্ধে চিত্র সহ আলোচনা করো। আনসার লিখবে, যে সমস্ত বায়ুপ্রবাহ সারা বছর প্রবাহিত হয় না প্রবাহিত না হয়ে কোনো দিনের বা বছরের নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট স্থানে প্রবাহিত হয় সেই সমস্ত বায়ুপ্রবাহকে সাময়িক বায়ুপ্রবাহ বলে, যেমন মৌসুমি বায়ু, স্থলবায়ু, সমুদ্রবায়ু। শ্রেণীবিভাগ বায়ুপ্রবাহের স্থান, কাল ও প্রকৃতি অনুসারে সাময়িক বায়ুপ্রবাহকে প্রধানত পাঁচটি ভাগে ভাগ করা যায়। ফার্স্ট সমুদ্র বায়ু, নেক্সট লিখবে স্থলবায়ু, তারপর মৌসুমি বায়ু, তারপর লিখবে অ্যানাবেটিক বায়ু, আর লাস্ট ওয়ান লিখবে ক্যাটাবেটিক বায়ু। যে কোনো একটির চিত্রসহ ব্যাখ্যা চেয়েছে, তাহলে আমরা এখানে সমুদ্র বায়ুটাই দেব। লিখবে স্থলভাগ ও জলভাগ পাশাপাশি অবস্থান করলে দিনের বেলায় স্থলভাগ জলভাগ অপেক্ষা অধিক উষ্ণ হয় এবং সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়, কিন্তু জলভাগ তত উষ্ণ হয় না বলে সেখানে উচ্চচাপ বিরাজ করে। এর ফলে মধ্যাহ্নের পর থেকে বিকাল পর্যন্ত সময়ে জলভাগের উচ্চ চাপ অঞ্চল থেকে স্থলভাগের নিম্নচাপ অঞ্চলের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে সমুদ্র বায়ু বলে। উল্লেখ্য, অপরাহ্নে এই বায়ুর গতিবেগ ঘন্টায় পনেরো থেকে পঁচিশ কিলোমিটার পর্যন্ত হয়। কলকাতা, দীঘা, পুরীতে গ্রীষ্মকালের সন্ধ্যাবেলায় সমুদ্র বায়ুর প্রভাবে আরাম বোধ হয়। সমুদ্র বায়ুর ডায়াগ্রামটা তোমরা এটা দেবে।
তাহলে আজকে দেখো second number of school Bishnupur Sir Ramesh Institution H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.